বেশি ঋণ হলে, ঋণ থাকলে এই আমল আর এই দোয়া পড়ে একবার দোয়া করে দেখুন। প্রিয় ভাই, আমি আজকে খুব সহজ এবং ছোট্ট আমলের কথা বলবো। ধরেন আপনার খুবই ঋণের মধ্যে আছেন, ব্যবস্থা করার কোনো পথ পাচ্ছেন না, কি করবেন সেটাও আপনি চিন্তা করতে পারছেন না। তো প্রথমে বলবো আমি আপনাকে যে ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এবারে বলবেন কেন, সেই কথাটি আমি আপনাকে বলবো। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন যে এক ব্যক্তি নামাজরত অবস্থায় দোয়ায় ওপরের কথাগুলি বলছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার হাতে আমার জীবন তার শপথ, নিশ্চয় এ ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে প্রার্থনা করেছে। যে নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন, যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন। তিরমিজি শরীফ 3475 নম্বর হাদিস। তো ইসমে আজম হলো আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো এই দোয়া, এটি হলো ইসমে আজম। আর ইসমে আজম পড়ে আপনি আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করবেন। কোন সময় করলে ভালো হয়? রাতের তৃতীয় অংশে, গভীর রাত্রে, ওই সময়তে আপনি এই ইসমে আজম পড়ে দোয়া করবেন। উঠতে বসতে চলাফেরাতে এই দোয়া বেশি পড়ুন। আল্লাহুম্মা মাকফিনি বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক। এবারে বলবেন কেন পড়ব? একবার আলী রাজিয়াল্লাহ তাআলা আনহর কাছে একজন গোলাম এলো। গোলাম এসে বলল, হে আমিরুল মোমিনিন, আমি ঋণগ্রস্ত, আমার ঋণ পরিশোধ করতে অক্ষম হয়ে পড়েছি, আমাকে সহযোগিতা করুন, সাহায্য করুন। তখন আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু তাকে বললেন, আমি কি তোমাকে একটি বাক্য শিখিয়ে দিব না যা আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন? তোমার পর্বত সমান, পাহাড় সমান যদি ঋণ থাকে, তাহলে সেই ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। তখন তিনি দোয়াটি বললেন, আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক।
তো প্রিয় ভাই, আমি যে কথা বললাম সেগুলি আমার ব্যক্তিগত কোনো বানানো কথা বললাম না, হাদিস থেকে বললাম। আপনি উঠতে বসতে চলাফেরাতে সবসময়তে যদি এই দোয়া পাঠ করেন, হতে পারে দোয়া যদি কবুল হয় আপনার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। তো দুরূদ শরীফ পাঠ করতে ভুলবেন না, দুরূদ শরীফ অবশ্যই পাঠ করবেন। দুরূদ শরীফ না পাঠ করলে দোয়া কবুল হয় না, আসমানের নিচে জমিনের উপরে ঝুলন্ত থাকে। তো দুরুদ, কোন দুরুদ পাঠ করবেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ। তো এই দুরুদ শরীফ পাঠ করবেন, মিস করবেন না। আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ ঋণ তো পরিশোধ হবেই, টাকা আসার পথ খুলে যাবে ইনশাআল্লাহ।